নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করলাম। সারা দিনের টুকিটাকি কিছু কাজকর্ম দিয়েই কিন্তু আমার ভিডিওটা সাজানো। জানি না তোমাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সকালে এই যে চা খাওয়া থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। কয়েকদিন কিন্তু ঠিকঠাক মতো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। এক কথায় আমার মনটাও ভালো ছিল না আর শরীরটাও ঠিকঠাক ছিল না। আর দেখবে মন যদি ভালো না থাকে শরীরটাও কিন্তু ঠিক থাকে না। তো দেখো এই যে দুই দিনের ভিডিও একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে দেখো এই যে ঘ্যাটকল পাতা কাটতে এসেছি। পাতা তো নয়, ডগা, একটাই গাছ মাত্র আমার, কিন্তু কয়েকদিন থেকে ভাবছি চিংড়ি মাছ দিয়ে একটু ঘ্যাটকল পাতা বাটা করব। তাই ভাবলাম, মানে ভাবতে ভাবতেই আজকে করে ফেললাম। একটাই গাছ, তাই মাত্র কয়েকটা ডাটাই কেটে নিয়েছি, এতেই এনাফ হয়ে যাবে, কারণ বাচ্চারা তো খাবে না এগুলো, আমরা শুধু বড়রাই খাবো, তাতে ওই একটু একটু করে সবার হয়েই যাবে। আর এই ধরনের খাবারগুলো কিন্তু বেশি খাওয়া যায় না, অল্পতেই কিন্তু হয়ে যায়। তো দেখো এই যে ডাটাগুলো ভালো করে ধুয়ে এনেছি। এখন আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। বেশি ছোট করছি না, কারণ এগুলো তো আমি মানে ভর্তাই করবো যেহেতু। আর আজকে ভাবছি শিলপাটায় আর বাটবো না, ব্লেন্ডারে দিয়ে দেবো। মানে একটু তাড়াহুড়োর ভেতর দিয়েই কাজগুলো করছি আর কি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে কাজে যাবে, এই জন্য একটু বেশি তাড়াহুড়ো করছি। তারপরেও কিন্তু তোমাদের দাদাভাই আজকে মানে না খেয়েই কাজে চলে গেছে। আমার রান্না ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু মানে ওর লেট হয়ে যেত খেতে গেলে, এই জন্য ও না খেয়েই আজকে কাজে চলে গেছে। তো দেখো এই যে সুন্দর করে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, দুই তিন টুকরা রসুন দিয়েছিলাম, দিয়ে তারপর একটু ভাজা ভাজা করে তারপর যখন ওই জলটা শুকিয়ে গেল তখন ব্লেন্ডারে দিয়ে বেটে নিয়েছি। আর চিংড়ি মাছও দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো।
তো দেখো এই যে এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি, স্নান করে এখন খাওয়া দাওয়া করে নেব। আর রান্না করেছিলাম পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আর এতক্ষণ যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যেটুকু খাওয়া দাওয়া পর্যন্ত, ওটা গত দিনের ভিডিও ছিল, অর্থাৎ বুধবার। আর এখন যে ভিডিওটা এই যে স্টার্ট করলাম এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও। আমাদের মানে ঘেরে আর কি মাছ ধরবে। আর চলে এসেছি আমি ঘেরে মাছ ধরা দেখতে আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে। এখন ওই যে দেবাশিস দাদা আসছে, তোমাদের দাদাভাই ডাক দিল, আর আমাদের এখন নৌকোয় করে পার করে নেবে। আর আমি আর রোহান চলে এসেছি ঘেরে। আর দেখো ঘেরের পরিবেশটা কত সুন্দর। আর নৌকায় করে কিন্তু পার হয়েও আমি এপার চলে এসেছি। আর একটা পুরনো নাইটি পরে নিয়েছি আমি, আর ছেলেকেও কিন্তু একটা পুরনো জামা পরিয়ে দিয়েছি। মানে ঘেরে আসলে আমরা একদম মাটির মানুষ হয়ে যাই, অনেক কাদা নোংরা লাগবে আর কি, এই জন্য। তো চলো, তারপরেও ভালো লাগে দেখতে। আর আমাদের ঘেরটা কিন্তু অনেকটাই বড়, প্রায় পাঁচ বিঘার মতো। আর এপার থেকে ওপার অবধি দেখতে গেলে একটু সমস্যা হয়, মানে ভিডিও করতে গেলে। তাই একটু জুম করে তোমাদের দেখালাম। মাছ ধরা প্রায় শেষের পথে, সে ধরাটা শেষের পথে নয়, জালটা টানা প্রায় শেষের পথে। আর এই যে মানে যারা মাছ ধরতে এসেছে তাদের কিন্তু টাকা দিয়েই আনতে হয় আর কি, এক একজনকে পাঁচশো টাকা করে দিয়ে ভাড়া করে আনা লাগে। ওরা জাল সমেত এসে মাছ ধরে দিয়ে চলে যায়, মানে জাল নিয়ে আসে আর কি। আর আগের দিন যে কুমড়ো শাকগুলো রান্না করেছিলাম সেগুলো কিন্তু এখান থেকেই নেওয়া ছিল। আমি তোমাদেরকে বলেছিলাম যে যেদিন যাব আমাদের ঘেরে সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে আমাদের ঘেরে, খুব সুন্দর হয়েছে। এখনও ফুল ফোটেনি, খুব তাড়াতাড়ি ফুটবে। ফুলগুলোও কিন্তু বড়া করে খাওয়া যাবে। আর এদিকে দেখো এই যে জালগুলো টেনে টেনে সব মানে কুলের দিকে নিয়ে যাচ্ছে আর কি, পাড়ির দিকে। এখন কিন্তু মাছ ধরা শুরু হয়ে যাবে। আর তাই মাছ ধরা দেখতে গেলে আর তোমাদেরকে দেখাতে হলে আমার কিন্তু মানে এই পাড়িটা সম্পূর্ণ ঘুরে ওনাদের কাছে যেতে হবে। আমি কিন্তু এখন জুম করেই তোমাদের একটু দেখালাম। তো চলো এই যে আমি চলেও এসেছি, একটু তোমরা দেখে নাও। আর রিয়েল যে ভয়েসটা সেটাই তোমরা এখন শুনতে পাবে আর কি, যারা মাছ ধরতে এসেছে তাদের।
Ready, one two three. এই কায়দা ধরবা, এই কায়দা, এই কায়দা। এস।
তুমি তো নেট টেট আরো খুলে ফেলাও না।
তা কি করো মারাই শুনে দেখো
আরে যাও, আরে ছোট দা যাও না,
যেমন যা রে ভাই
ও করতে হবে।
এ মধ্যে বাগদা বুকদার বাইরে কি খেয়াল রাখো
ধরো, আরে মাছ ধরো তোমার গড়া ধরা।
এখানে কিন্তু অনেক লোক, প্রায় আটজনের মতো, আটজনের মতো নয়, আটজনই মাছ ধরতে এসেছে, মানে তাদের ভাড়া করে নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই আছে উপরের দিকটাতে, কারণ ও তো আবার মানে কাজে চলে যাবে, কাজ থেকেই এসেছে, আবার কাজে চলে যাবে এই মাছগুলো ধরে নিয়ে, এই জন্য ও আর নামেনি। আর আমাদের বাড়িতে যে দাদাভাই কাজ করে, মানে দেবাশিস দাদা আর কি, এই যে মাছ ঘের তারপর গরু দেখাশোনা করে, ও আছে।
করে দাও, একটু হাত করো।
মোট এখানে দশজনের মতো লোক আছে। তো দেখো মাছগুলো সব ধরে ধরে বস্তা ভিতর রাখছে। কার কার এরকম মাছ ধরা দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার তো ভীষণ ভালো লাগে, তাই প্রত্যেকবার যখন মাছ ধরে আমি কিন্তু চলে আসি মাছ ধরা দেখতে। আর এখানে শুধু সাদা মাছগুলোই ধরা হবে। সাদা মাছ বলতে গ্লাস কাপ, রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, এগুলোই ধরা হবে।
চিংড়ি মাছ উঠেছে,
আর এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, তারপর ভেনামি, হরিণা চিংড়িও দুটো একটা আছে, কিন্তু ওগুলো কম। এখানে বেশি আছে বাগদা আর গলদা। আর এই মাছগুলো কিন্তু সব ছেড়ে দেওয়া হবে, কারণ এখনও অনেক বড় হবে, তারপর ওগুলো ধরা হবে। এখনও প্রায় এক মাস পরে এই বাগদা গলদা এগুলো কিন্তু ধরা হবে, আর তখনও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এখানে কয়েকজন লোক কিন্তু খালি গায়েই মাছ ধরছে, তাই আমি ওখানে একটা স্টিকার লাগিয়ে দিয়েছি। আর কি জানো বন্ধুরা, এখানে আরও কয়েকজন লোক আছে, তারাও খালি গায়ে নেমেছে। কত আর স্টিকার লাগিয়ে পারা যায় বলো তো, জানি না কোনো সমস্যা হবে কি না। আমি পরে কিন্তু স্টিকার মানে কয়েকটা জায়গায় স্টিকার লাগানোও হয়নি। তো দেখো এই যে একটা কোট কিন্তু মাছ ধরা হয়ে গেল। এইভাবে করে কিন্তু প্রায় আটটা মতো কোট মাছ ধরেছে, আর প্রায় ওই পাড়ির মাথা পর্যন্ত। তাহলে মানে বুঝতেই পারছো কতক্ষণ টাইম লেগেছে, আর অনেক মাছ। সবগুলো যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা এই মাছ ধরা দেখতে দেখতেই এক ঘন্টা কেটে যাবে, তাই আর সবগুলো শেয়ার করিনি। এই যে আর একটা কোট ধরেছে, কারণ তোমাদের দাদাভাই বারবার বলছে মা মানে কোটগুলো অনেক ছোট ছোট করে ধরো, কারণ প্রচুর মাছ এখানে, আর মাছগুলো এখনও নরম, নতুন মাছ। যদি মানে বেশি বড় কোট ধরে অনেক মাছ উঠবে, আর এই যে লাফালাফি করছে মাছগুলো কিন্তু হাঁপিয়ে যাবে, তখন অনেক সমস্যা হতে পারে। আর এই মাছগুলো যখন ধরাটা শেষ হয়ে যাবে না, তখন কিন্তু মাছগুলো এমনিতেই হাঁপিয়ে যাবে। তখন কিন্তু এই যে অ্যারোটার যে মেশিনটা আমাদের ঘিরে লাগানো আছে, ওই মেশিনটা চালিয়ে দেওয়া হয় আর কি। এখনও কিন্তু ওই মেশিনটা চলছে, মানে তোমার দাদাভাই বলেছে একটু আগে থাকতে চালিয়ে দিতে, কারণ যারা মাছ ধরছে তারা অতটা বুঝতে পারেনি, বড় বড় কোট করে মাছ ধরেছে, আর এই মাছগুলো না একদম হাঁপিয়ে গিয়েছিল। তো কোনো ব্যাপার না, দেখো মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে নৌকায় করে এই মাছগুলো নিয়ে রাস্তায় তুলবে, তারপর ওখান থেকে ভ্যানে করে নিয়ে তোমাদের দাদাভাই যে আড়তে আর কি কাজ করে সেখানে নিয়ে যাবে।
আর এদিকে দেখো আমার ছেলে কি করছে, আর ওর কিন্তু এখন খিদে পেয়ে যাবে। আর বাড়িতে আমি রান্না করে রেখে এসেছি চিকেন, আর এখান থেকে মাছ নিয়ে যাব, তারপর মাছটাও রান্না করব। আর চিকেন রান্নার কারণ হচ্ছে আমার দুটো যা আজকে আমাদের বাড়িতে আসবে, সেই জন্যই কিন্তু রান্না করে রেখে এসেছি। আর এখান থেকে যেতে যেতে তো অনেকটাই লেট হয়ে যাবে, এই কারণে মানে কিছুটা রান্না আমি এগিয়ে এসেছি। আর আমার ছেলে দেখো এখানে বসেই কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছে, কারণ টিফিনে করে আমি ওর জন্য ভাতে নিয়ে এসেছিলাম। আর ঘেরে বসে খাওয়াটা কিন্তু মানে আলাদা একটা মজা। তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছিলাম, কিন্তু ও তাড়াহুড়োর কারণে মাখিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু অল্প একটু ভাত খেয়ে চলে গেছে। আর তোমাদের বললাম না, ঘেরে আসলে কিন্তু আমরা একদম মাটির মানুষ হয়ে যাই। আর এদিকে দেখো বাড়ি আসার সময় একটা মৃগেল মাছ নিয়ে এসেছিলাম, ওই মাছটা কেটে ধুয়ে নিয়েছি, অল্প একটু ডিমও হয়েছে, আলু পেঁয়াজ কেটে নিয়েছি। ওই মৃগেল মাছ দিয়ে একটা মাছের ঝোল করব, আর আলু পেঁয়াজ দিয়ে মৃগেল মাছের ডিমটা ভাজি করব। তো লাস্টে এসে পুরোনো কথাটা আরও একবার মনে করিয়ে দিই, যদি এখনও কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর ভিডিওটা একদম লাস্টে চলে এসেছি, এখনই ভিডিওটা শেষ করে দেব। তার আগে তোমাদের জানিয়ে দেই আমাদের কতগুলো মাছ ধরা হয়েছিল আজকে। আজকে কিন্তু আমাদের ঘের থেকে মৃগেল মাছ, রুই মাছ, তারপর গ্লাস কাপ মাছ সব মিলিয়ে পনেরো মণ মাছ ধরা হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।